টানা বর্ষণের জেরে জেলার বিভিন্ন প্রান্তে সেতুর উপর দিয়ে জল যাওয়ার ফলে ব্যাহত হয়েছে যাতায়াতের স্বাভাবিক ছন্দ। সকাল থেকেই জেলার নানা প্রান্তের জলবন্দির খবর আসতে থাকে bankura zila parishad এর সভাধিপতি অনুসূয়া রায়ের কাছে। জেলার ছাতনা ব্লকের জামথোলে জেলা পরিষদের উদ্যোগে নির্মীয়মান সেতুর পাশে অস্থায়ী রাস্তাও জলের তলায় ডুবে যায়, সেই খবর পান তিনি। এই সেতুর ওপর যাতায়াতে নির্ভরশীল বেশ কিছু গ্রামের মানুষ। নির্মীয়মান সেতুর অস্থায়ী রাস্তা ডুবে যাওয়ায় গ্রামবাসীদের ছাতনার সাথে যোগাযোগ যেমন বন্ধ হয়ে পড়ে, তেমনি jamthole থেকে ভায়া মণিহারা হয়ে আদ্রা যোগাযোগও ব্যাহত হয়। পাশাপাশি jamthole সংলগ্ন বেশ কয়েকটি গ্রামের মানুষও এক গ্রাম থেকে পড়োশি গ্রামে যাতায়াতের সমস্যায় পড়েন। উল্লেখ্য, এই jamthole সেতুর দাবিতেই গ্রামবাসীরা গত বিধানসভায় ভোট বয়কট করেন। এমনকি গত গ্রাম পঞ্চায়েত ভোটে গ্রামে কোনো রাজনৈতিক দলের প্রার্থীদের প্রতিদ্বন্দ্বিতা করতেও বাধা দেন তারা। গ্রাম ষোলআনার পক্ষ থেকে নির্দল প্রার্থী হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হন পেশায় শিক্ষক অভিজিৎ মুর্মু। তিনি গ্রামের ৫ নম্বর বুথ থেকে জয়ী হন। গ্রাম ষোলআনার ফতোয়ায় অন্য আর কেউ রাজনৈতিক দলের হয়ে প্রার্থী হওয়ার সাহস দেখাতে পারেননি। নতুন জেলা পরিষদ গঠনের পর এই সেতু তৈরির দাবি মেটানোর উদ্যোগ নেন সভাধিপতি অনুসূয়া রায়। শুরু হয় সেতু তৈরির কাজ। আর গ্রামবাসীদের যাতায়াতের সুবিধার জন্য নির্মীয়মান সেতুর পাশে তৈরি করা হয় অস্থায়ী রাস্তাটি। টানা বর্ষণে এই রাস্তায় জলের তলায় ডুবে যায়। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শনে যান সভাধিপতি এবং তিনি গ্রামবাসীদের সাথে কথা বলার পাশাপাশি অস্থায়ী রাস্তা দ্রুত যাতায়াতের উপযোগী করে তোলারও আশ্বাস দেন এদিন।
এই নিম্নচাপে আপনাকে ব্রিজ পরিদর্শনে কি বলবেন?
আমি এসেছিলাম ছাতনা ব্লকে। ছাতনা ব্লকের তুলাডোবা থেকে যে আপনার jamthole যে যাচ্ছে, ওখানে ব্রিজ একটা দাবি ছিল বহুদিন থেকে, মানুষ ভোট বয়কটও করেছিল 2019 সালে। এটার খুবই প্রয়োজন ছিল। আমরা জেলা পরিষদ থেকে সেটা স্যাংশনও করিয়েছি, কাজ শুরু হয়ে গেছে। কিন্তু এত বৃষ্টি যে বৃষ্টির তোড়ে যেটা মানুষের পারাপারের যে রাস্তাটা করা হয়েছিল সেটাও জলের তোড়ে ভেঙে নিয়ে চলে গেছে। তো যেখানটা আমি দেখলাম উপর পর্যন্ত ঢালাই হয়ে গেছে ওপরটা, সেখানে দেখলাম ঘাস টাস জমে সেখানে জলটা যাচ্ছে না, এই পাশ দিয়েই জলটা বেশিরভাগ ভাঙছে। তো এখন অনেকটা স্বাভাবিক অবস্থায় আছে। বৃষ্টি তো ধরুন প্রাকৃতিক নিয়মেই হবে, আমাদেরকেও সেখানে পরিদর্শন করে কোথায় কতটা কি খামতি আছে, আমাদের কোথায় একটু নজর দিতে হবে, সেগুলো আমাদের দেখে নিতে হবে।
এই এলাকার মানুষের এই ব্রিজের দাবির জন্য পঞ্চায়েত ভোট এবং বিধানসভা ভোট বয়কট করেছিল, কি বলবেন?
সেটা স্বাভাবিক জিনিস, মানুষ চাহিদা তো মানুষের থাকবেই সরকারের কাছে, যে তাদের যোগাযোগ ব্যবস্থা তাদের বিচ্ছিন্ন একেবারে, একটা রুগীকে নিয়ে যেতে হলে অনেকটা ঘুরে বাঁকুড়াকে নিয়ে যেতে হতো, সে কারণে তাদের দাবি ছিল, দাবিটা ন্যায্য দাবি, আমরা সেই দাবিও আমরা পূরণ করছি।
এটা কোন ব্রিজ
এটা jamthole bridge, ছাতনা ব্লকে।
মূলত, কোন রোড এটা? এই রাস্তাটা কত দূর, কোথায় কোথায় গেছে, কি বলবেন?
এটা আপনার এই গুলাডোবা হতে মণিহারা, jamthole হয়ে মণিহারা হয়ে আপনার চলে যাচ্ছে আদ্রা পর্যন্ত।
কতদিনের মধ্যে কাজ শেষ হবে কি মনে করছেন?
কাজ আপনার বর্ষাটা তো পড়ে গেল, একটু তো লেন্দি হবে বর্ষাটার জন্য। কাজ অনেক তাড়াতাড়ি স্পিডেই করা হচ্ছে, যখন থেকে আমরা ওয়ার্ক অর্ডার দিয়েছি আমি তো এসে যা দেখছি অনেক স্পিডে।
সভাধিপতির এই পরিদর্শন প্রসঙ্গে গ্রামের মানুষ জানান, তারা সভাধিপতির এই ভূমিকায় খুশি এবং তারা চান যত তাড়াতাড়ি সম্ভব নির্মীয়মান সেতুর কাজ শেষ করা হোক। সেই আর্জিও জানান সভাধিপতির কাছে।
সভাধিপতি পরিদর্শন করলো, কি বলবেন?
এটা ঝৌড়িরা থেকে মনিহারা ব্রিজ, এটা চালু হয়েছে, মানে শুরু হয়েছে, এখনও ইয়ে চলছে, কিন্তু এই প্রাকৃতিক বিপর্যয়ে সভাধিপতি এসেছে, তাতে আমাদের এলাকার লোক খুব আনন্দিত। আগামী দিনে আরও ভালো ইয়ে হবে এই আশা করি।
এই ব্রিজটার উপর দিয়ে কতগুলো গ্রামের মানুষ যাতায়াত করেন?
প্রায় 10 থেকে 12খানা গ্রাম এই ব্রিজের উপর দিয়ে যাতায়াত করে।
কোন কোন গ্রাম?
এদিকে jamthole, ফুলবেড়া, আশরাবাদ, মনিহারা, ডমপাড়া, আপনার গড়শিকা, প্রায় 10 থেকে 12টা গ্রাম।
এই এলাকার মানুষ তো ভোট বয়কট করেছিলেন, পঞ্চায়েত ভোট এবং বিধানসভা ভোট, কি বলবেন?
বিধানসভা, হ্যাঁ, এই এলাকার মানুষ দীর্ঘ প্রতীক্ষার পর অনেকদিন ধরে বিপর্যস্ত অবস্থাতে রাস্তাতে যাতায়াত বন্ধের জন্য তারা ভোট বয়কট করেছিলেন।
প্রসঙ্গত, দীর্ঘ প্রায় 2 দশক ধরে জামথলের মানুষ এই সেতুর বেহাল দশার জন্য চরম সমস্যার মধ্যে যাতায়াত করেছেন। ভোট বয়কটের পর অবশেষে সেই সেতুর দাবি মিটতে চলেছে। কিছুদিনের মধ্যেই নবনির্মিত সেতু উপহার পাবেন জামথলের বাসিন্দারা, তা বলাই বাহুল্য। অভিজিৎ ঘটকের প্রতিবেদন, Bankura 24x7, Jamthole, Chhatna.